أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ, আজ 12ই ফেব্রুয়ারি, আজ 12ই ফেব্রুয়ারি 2026, ত্রয়োদশ জাতীয় নির্বাচন কাল সকাল 7টা থেকে। আমি একজন সাধারণ ভোটার, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার মনের কথা প্রকাশ করতে চাই। আলহামদুলিল্লাহ, আমি আমার শৈশবকাল থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে শুনে নিজেকে ইসলামের দিকে ধাবিত করেছি। যখন জানতামই না উনি জামাতে ছিলেন বা দল বুঝতাম না, কিন্তু ওনার ওয়াজটা আমার বড় পছন্দ লাগতো। সেখান থেকে শুনে শুনে নিজের মধ্যে দ্বীনের, আল্লাহর প্রতি ভয়, দ্বীনের হুকুম আহকাম মানার এগুলার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, এখান থেকেই দেলোয়ার হোসেন সাঈদীর মাধ্যমে জামাতের প্রতি একটি ভালোবাসা তৈরি হয়। আমি আমার জীবনে বর্তমানে 36 বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে, 38 হিজরি প্রায়। আমার এই জীবনে আমি কখনো রাজনীতিতে জড়িত হই নাই। আমি আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস, আমি রাজনীতিতে জড়িত হইনি এই জন্য, কোনো দুর্নীতি, কালোবাজ বা নিজের স্বার্থের জন্য, ক্ষমতা প্রভাবের জন্য রাজনীতিতে জড়িত হই নাই বা হবার ইচ্ছাও ছিল না। কিন্তু যখন দেখলাম যে আমি ব্যক্তিগতভাবে আমি ছিলাম একজন স্পষ্টবাদী মানুষ, আমি সবসময় সত্য কথা বলে ফেলি, এটা বর্তমান সমাজের মানুষের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কষ্টদায়ক হয়ে যায়, এজন্য আমার দুশ্মনের সংখ্যা অনেক বেশি। তো আমি আমার অবস্থান থেকে সব সময় সত্য কথা বলতে গিয়ে বিভিন্ন ধরনের বালা মুসিবতের মধ্যে পড়ি। এখান থেকে আল্লাহ আমাকে হেফাজত করে ইজ্জতের সাথে আবার বাঁচিয়ে দেন। কিন্তু আমি সত্য কথা বলি, বলে যাচ্ছি। বিগত স্বৈরাচার আমলে আমি সত্য কথা বা নিজের ব্যক্তি স্বাধীনতা পাওয়ার জন্য অনেক জায়গায় অনেক কিছু বলতে গিয়ে আমাকে হেস্তনেস্ত, অপমান, অপদস্থ হতে হয়েছে। তারপরেও আমি এই সত্য কথা বলা থেকে বিরত হই নাই। ইনশাআল্লাহ, আমি যতটি জায়গায় সত্যের প্রচার করেছি, ততটি জায়গা থেকে সফলতা ছিনিয়ে এনেছি। আমার একটা বিশ্বাস যে হকের উপরে থাকলে আল্লাহর সাহায্য আসেই আসে। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ সব সময় আমরা আল্লাহর কাছে ভালো মানুষের সাথে চলার জন্য সাহায্য চাই এবং গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, খারাপ মানুষ থেকে আল্লাহ আমাদেরকে, খারাপ মানুষের আশ্রয় থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, যাদের উপর আল্লাহর আযাব পতিত হয়েছে তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন বা এ থেকে আমাদেরকে হেফাজত করুন। এই চিন্তা নিয়ে সবসময় চলি, কোরআনের আয়াতের বিভিন্ন ব্যাখ্যার উপরে চলার চেষ্টা করি, ইসলামের নবীর সুন্নতের উপরে চলার চেষ্টা করি এবং কোরআনের হুকুম মানার চেষ্টা করি। এবং সত্য কথা বলতে গিয়ে অনেক সময় কষ্ট পাই, তাতে কোনো আফসোস আসে না। কারণ আমি ব্যক্তিগতভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি, শুনেছি, দেখেছি। উনি খুব সত্যবাদী ছিলেন। ওনাকে আল্লাহর পক্ষ থেকে সবসময় সাহায্য আসতো, ওনার জন্য ওহীও নাজিল হয়েছে। একজন সাহাবীকে আমি দিলে মনে প্রাণে ওনাকে ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে 3 নম্বরে আমি ওনাকেই ভালোবাসি। তো যাই হোক, এই সত্যের জন্য আমাকে অনেকবার অনেক কিছুতে সত্য কথা বলতে গিয়ে অনেকবার অনেক কিছুতে হয়রানি হতে হয়েছে। তারপরে আমি বলে যাচ্ছি আমার আজকের মূল বিষয়বস্তু। এই জামাত ইসলামকে ভালোবাসি দেলোয়ার হোসেন সাঈদীর জন্য, আল্লাহর জন্য এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য। ইসলাম প্রতিষ্ঠা মানে এই না যে মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে আর অন্যান্য ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন হবে, এটা না। ইসলাম প্রতিষ্ঠা হলে সবার উপরে ইনসাফ প্রতিষ্ঠা হয়, এটাই হচ্ছে ইসলাম। ইসলামে বলা হয় তোমরা অন্যের কোনো ধর্মের উপরে আঘাত এনো না, অন্যের কোনো খোদার উপরে গালি দিও না, তাতে এটা তোমার উপরে বর্তাবে। আল্লাহ সরাসরি এটা বলে দিছে। সেই জন্য ধর্ম নিয়ে আমরা কখনো কথা বলি না এবং সব ধর্মের মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক আছে। হিন্দু ভাই আছে আমার, তাদের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক, ভাইয়ের মতো সম্পর্ক। সব কিছুর পরে কথা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা হলে মানুষের হক আদায় হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, মানুষ স্বাধীনভাবে চলতে পারবে ন্যায় ইনসাফের ভিতরে। এই মজলুম জাতি জামাতে ইসলাম আমার বুঝ হওয়ার পর থেকে আমি দেখেছি অনেককে ধরে নিয়ে আয়না করে, তারপর বিভিন্নভাবে জেলে, বিভিন্নভাবে রাস্তায় বাড়িয়ে হত্যা, আঘাত করে হত্যা, গুলি করে হত্যা, সন্ত্রাসীদের হামলায় হত্যা হয়েছে। এই মজলুম জাতি অনেক মজলুমের পরে, মজলুম হওয়ার পরেও এখন ইনশাআল্লাহ।